আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব সেটি হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত মৌলের পারমাণবিক ভর মুখস্থ ছাড়াই তুমি এই কৌশলের মাধ্যমে খুব সহজে বের করতে পারবা, সেটাই আমি এখন দেখাবো। তাহলে এসো সেটা আমরা দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে 1 থেকে 20 পর্যন্ত মৌলগুলো লিখব পারমাণবিক সংখ্যা সহ। দেখো, প্রথমে হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, হিলিয়াম পারমাণবিক সংখ্যা 2, লিওন পারমাণবিক সংখ্যা 3, বেরিলিয়াম পারমাণবিক সংখ্যা 4, বোরন পারমাণবিক সংখ্যা 5, কার্বন পারমাণবিক সংখ্যা 6, নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা 7, অক্সিজেন পারমাণবিক সংখ্যা 8, ফ্লোরিন পারমাণবিক সংখ্যা 9, নিয়ন পারমাণবিক সংখ্যা 10, সোডিয়াম পারমাণবিক সংখ্যা 11, ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা 12, অ্যালুমিনিয়াম পারমাণবিক সংখ্যা 13, সিলিকন পারমাণবিক সংখ্যা 14, ফসফরাস পারমাণবিক সংখ্যা 15, সালফার পারমাণবিক সংখ্যা 16, ক্লোরিন পারমাণবিক সংখ্যা 17, আর্গন পারমাণবিক সংখ্যা 18, পটাশিয়াম পারমাণবিক সংখ্যা 19, ক্যালসিয়াম পারমাণবিক সংখ্যা 20। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পারমাণবিক ভর নির্ণয়ের ক্ষেত্রে আমি যে কৌশলটা দেখাবো, এখানে পাঁচটা মৌল বাদে বাকি 15টা মৌলের পারমাণবিক ভর তোমরা আমি যে কৌশলটা দেখাবো এই কৌশলের মধ্যে খুব সহজেই বের করতে পারবা। এখন পাঁচটা মৌল যে ব্যতিক্রম, সেই পাঁচটা মৌল হচ্ছে hydrogen, beryllium, nitrogen, chlorine, argon.
এই 5টা মৌল ব্যতীত তোমরা বাকি 15টা মৌলের পারমাণবিক ভর খুব সহজেই আমি যে কৌশলটা দেখাবো এই কৌশলের মধ্যে বের করতে পারবা মুখস্থ ছাড়াই। দেখো, তো এখানে প্রথমে আমি দুইটা নিয়মের কথা বলি। সেটা হচ্ছে যে মৌলগুলোর এই 1 থেকে 20 পর্যন্ত যে মৌলগুলোর, মানে হাইড্রোজেন থেকে ক্যালসিয়ামের এই 1 থেকে 20 পর্যন্ত যে মৌলগুলো আছে, সেই মৌলগুলোর যে মৌলগুলোর পারমাণবিক সংখ্যা বেজোড় সংখ্যা, তাদের ক্ষেত্রে হবে হচ্ছে পারমাণবিক সংখ্যা সাথে 2 গুণ করে 1 যোগ করতে হবে। আর যে মৌলগুলোর পারমাণবিক সংখ্যা জোড় সংখ্যা, সেগুলোর শুধুমাত্র 2 গুণ করতে হবে। গুণ করার পরে যেটা হবে সেটাই হবে ওই মৌলের পারমাণবিক ভর। তাহলে চলো আমরা দেখি। প্রথমে এখানে আছে হিলিয়াম। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা আছে 2, তাহলে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে গুণ করব, শুধু 2 দিয়ে গুণ করলে হচ্ছে 4, তাহলে হিলিয়ামের পারমাণবিক ভর 4। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা দেখো 3, তাহলে 3 হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে বেজোড় সংখ্যা হলে 2 দিয়ে গুণ করে 1 যোগ করতে হবে, তাহলে 3 দুগুণা 6 আর 1 7। এরপরে ব্রোনের আছে 5, তাহলে 5 হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে গুণ করে 1 যোগ করতে হবে, তাহলে 10 আর 1 11। তারপরে আছে কার্বন, কার্বনের 6 আছে পারমাণবিক সংখ্যা, তাহলে জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে শুধু, 6 দুগুণা 12। এরপর আছে অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আছে 8, 8 হচ্ছে জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে শুধু গুণ করবো, 8 দুগুণা 16। ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা দেখো আছে 9, 9 হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে গুণ হবে প্লাস 1 যোগ করব, তাহলে 9 দুগুণা 18 1 19। এরপর আছে নিয়ন, জোড় সংখ্যা 10, তাহলে 10-এর সঙ্গে শুধু 2 গুণ করব, তাহলে হচ্ছে 20। এরপর আছে দেখো সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, 11 হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে 2 গুণ হবে যোগ 1, তাহলে 11 দুগুণা 22 আর 1 23। তারপর আছে ম্যাগনেসিয়ামের আছে 12, 12 জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে গুণ হবে শুধু, 12 দুগুণা 24। এরপর আছে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 13, 13 হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে গুণ যোগ 1, তাহলে 13 দুগুণা 26 আর 1 27, অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর হবে 27। সিলিকনের আছে 14 জোড় সংখ্যা, শুধু 2 দিয়ে গুণ, 14 দুগুণা 28। ফসফরাসের আছে পারমাণবিক সংখ্যা 15, তাহলে 2 দিয়ে গুণ যোগ 1, তাহলে 15 দুগুণা 30 আর 1 31। এরপরে আছে সালফারের আছে, সালফারের পারমাণবিক সংখ্যা হচ্ছে, সালফারের পারমাণবিক সংখ্যা হচ্ছে 16, সালফারের পারমাণবিক সংখ্যা 16, তাহলে 16 হচ্ছে জোড় সংখ্যা, তাহলে 16কে 2 দিয়ে গুণ দিলে হচ্ছে 16 দুগুণা 32। এরপরে আছে পটাশিয়াম, পটাশিয়ামের আছে পারমাণবিক সংখ্যা আছে 19, তাহলে 19 হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে গুণ যোগ 1 যোগ 1, তাহলে 19 দুগুণা 38 আর 1 39। এরপরে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা আছে 20, 20 হচ্ছে জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে শুধু গুণ 40, 20 দুগুণা 40। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ যে 1 থেকে 20 পর্যন্ত যে মৌলগুলো আছে, হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম, এদের যাদের পারমাণবিক সংখ্যা বেজোড়, তাদের ক্ষেত্রে 2 দিয়ে পারমাণবিক সংখ্যাকে 2 দিয়ে গুণ করে 1 যোগ করতে হবে। তারপরে যেটা রেজাল্ট পাওয়া যাবে সেটা হবে ওই মৌলের ভর সংখ্যা। আর যদি মৌলটার পারমাণবিক সংখ্যা জোড় হয় তাহলে শুধুমাত্র 2 দিয়ে গুণ করে যে রেজাল্টটা পাওয়া যাবে সেটাই হবে ওই মৌলের পারমাণবিক ভর। এই নিয়মটা তুমি হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত যে 20টা মৌল আছে এই 20টা মৌলের ক্ষেত্রে প্রযোজ্য হবে, প্রযোজ্য এবং এই নিয়মে তুমি বের করতে পারবা শুধুমাত্র এই 5টা মৌল ব্যতীত, hydrogen, beryllium, nitrogen, chlorine, argon, এই 5টা মৌল ব্যতিক্রম। এই 5টা মৌল বাদে এই বাকি 15টা মৌলের তুমি এই কৌশল অবলম্বন করে পারমাণবিক ভর বের করতে পারবা খুব সহজেই, কোনো মুখস্থ করা লাগবে না। তাহলে সূত্রটা আমি এখানে লিখে দেই যে যদি পারমাণবিক সংখ্যা বেজোড় হলে 2 দিয়ে গুণ করে, 2 দিয়ে গুণ করে 1 যোগ করতে হবে, যোগ করতে হবে। আর পারমাণবিক সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে শুধু 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ যে যদি জোড় সংখ্যা হয় তাহলে শুধুমাত্র 2 দিয়ে গুণ করে যেটা হবে সেটাই হবে ওই মৌলের পারমাণবিক ভর। আর যদি বেজোড় সংখ্যা হয় তাহলে 2 দিয়ে গুণ করে 1 যোগ করতে হবে, তারপরে যে রেজাল্টটা পাওয়া যাবে সেটা হবে ওই মৌলের পারমাণবিক ভর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। তাহলে এই নিয়মের মাধ্যমে তোমরা খুব সহজেই কোনো মৌলের পারমাণবিক ভর বের করতে পারবো মুখস্থ ছাড়াই। 1 থেকে 20 পর্যন্ত যে মৌল আছে এদের, এই বাকি 5টা যে মৌল hydrogen, beryllium, nitrogen, chlorine, argon, এই 5টা মৌল ব্যতীত বাকি 15টা মৌলের এই নিয়মে বের করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। সবাইকে।